অনেক সময় দেখা যায় যে অনেকে হয়তোবা পাসপোর্টে তাদের বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানাটাকে অনেক সময় পরিবর্তন করতে চায়। তো একটা সময় হয়তোবা দেখা যেত যে কাজের উদ্দেশ্যে বা পড়াশোনার উদ্দেশ্যে বা চাকুরির উদ্দেশ্যে একটা অস্থায়ী ঠিকানা থেকে তাকে হয়তোবা পাসপোর্ট করতে হয়েছিল। এখন সেই অস্থায়ী ঠিকানাতে আর নেই, হয়তোবা সেখান থেকে হয়তোবা স্থায়ী ঠিকানায় চলে গিয়েছে। এখন হয়তোবা পাসপোর্টে তাদের স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা এগুলা কিন্তু পরিবর্তন করতে চায় অনেকে, এটি হয়তোবা আমরা অনেকেই জানি। তো পাসপোর্টের স্থায়ী বা অস্থায়ী ঠিকানা আপনি যেইটাই পরিবর্তন করতে চান না কেন, এক্ষেত্রে একটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রেখে এটি কারেকশনে যেতে হবে। আর সেটি হলো যে আপনার পাসপোর্টের স্থায়ী অস্থায়ী ঠিকানা আপনার কারেকশনের জন্য আবেদন করলে অবশ্যই পুলিশ ভেরিফিকেশান কিন্তু আপনাকে ফেস করতে হবে। আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তন যদি বা কারেকশন করেন তো সেক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানাতেও পুলিশ ভেরিফিকেশন হবে, বর্তমান ঠিকানা কারেকশন করলে বর্তমান ঠিকানাতেও কিন্তু পুলিশ ভেরিফিকেশান হবে তার পরবর্তীতে। তো পাসপোর্টের স্থায়ী বা অস্থায়ী ঠিকানা পরিবর্তনের প্রসেসটা কি রয়েছে এই বিষয়টি সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে এই বিষয় সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। স্থায়ী বা অস্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য অবশ্যই সরাসরি পাসপোর্ট অধিদপ্তরের সাইটে গিয়ে আপনাকে কিন্তু এইরকম একটা ফর্ম নামায় নিতে হবে এবং এখানে কিন্তু আপনাকে হাতে লিখতে হবে আপনি কোন ধরনের ঠিকানাকে পরিবর্তন করতে চাচ্ছেন। পরবর্তীতে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের যে ভেরিফাইড কপিটা রয়েছে এই ভেরিফাইড কপিটার কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্রের ভেরিফাইড কপি কোথায় পাবেন? এই জাতীয় পরিচয়পত্রের ভেরিফাইড কপি নেওয়ার জন্য অবশ্যই আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিস বা জেলা নির্বাচন কমিশন অফিস যেটা রয়েছে সেখানে আপনাকে সশরীরে যেতে হবে এবং সেখানে যেয়ে কম্পিউটার অপারেটরকে অবশ্যই আপনাকে বলতে হবে আপনি জাতীয় পরিচয়পত্রের ভেরিফাইড কপি চাচ্ছেন। সেক্ষেত্রে তিনি আপনার কাছ থেকে আপনার নাম প্লাস হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার, আপনার পিতামাতার নাম, এগুলো কিন্তু নিয়ে তার পরবর্তীতে ভেরিফাইড কপি আপনাকে বের করে দিবে। এক্ষেত্রে গভর্নমেন্টের হয়তোবা একটা চার্জ রয়েছে, এক্ষেত্রে 200 থেকে 150-র মতো হয়তোবা এই চার্জটা হতে পারে, অনেকের কাছ থেকে নিতেও পারে, অনেকের কাছ থেকে নাও নিতে পারে। তো এই ভেরিফাইড কপি কিন্তু অবশ্যই সংযোজন করতে হবে। প্লাস এর পাশাপাশি আপনাকে আরও যদি সাবধানতার কথা বলি তো সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান সার্টিফিকেট যেটা রয়েছে এই চেয়ারম্যান সার্টিফিকেটেরও কিন্তু অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। আপনি স্থায়ী বা অস্থায়ী ঠিকানা যেটাকে পরিবর্তন বা কারেকশন যেটাই বলেন না কেন সেটা যদি করতে চান, কেননা পুলিশ ভেরিফিকেশনে গিয়ে প্লাস পাসপোর্ট অফিসে আপনি পেপার জমা দেওয়ার ক্ষেত্রে পাসপোর্ট অফিসের অনেক লোকজন হয়তো বা আপনার কাছ থেকে যদি নিজে আবেদন করেন দালাল ছাড়া সেক্ষেত্রে সমস্যা করতে পারে। তো সেক্ষেত্রে আপনি আপনার কাগজপত্র টনটনা যদি টাইট রাখেন তাহলে আপনাকে কোনো জায়গায় আটকাতে পারবে না। এক্ষেত্রে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড কপি প্লাস আপনার রিইস্যুর জন্য আবেদন করবেন, কারেকশনে গিয়ে আপনি ফর্মটা পূরণ করবেন, প্লাস আপনার পাসপোর্টের ফিস যেটা রয়েছে গভর্নমেন্টের, এই ফিসটা কিন্তু দিয়ে দিতে হবে। তো পাসপোর্টের গভর্নমেন্ট ফিস আপনি হয়তো বা অনেকেই জানেন বর্তমান প্রেক্ষাপটে 4,500-এর উপরে মেবি দেশ থেকে করতে গেলে।
আর আপনি যদি এমার্জেন্সি করতে চান তাহলে এখানে এক্সপ্রেস, সুপার এক্সপ্রেস আছে, 8, 10 বা 10.5 এইরকম ফিস চলে আসে। আপনি যদি তাড়াতাড়ি নিতে চান, I mean এক মাসের মধ্যে নিতে গেলে আপনাকে 4-4.5 হাজার এরকম গভর্নমেন্ট ফিস দিয়ে কিন্তু পাসপোর্টে এই স্থায়ী বা অস্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য, কারেকশনের জন্য আপনাকে আবেদন করতে হবে এবং এটা কিন্তু অনলাইন থেকে আবেদন করতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের স্থায়ী বা অস্থায়ী ঠিকানা যেই রকম রয়েছে বা ভেরিফাইড কপিতে আমরা কিন্তু যেই রকম পাবো, ঠিক সেম টু সেমই কিন্তু পাসপোর্টে আমরা স্থায়ী বা অস্থায়ী ঠিকানা কারেকশন করতে পারবো। I mean same to same হবে। আপনার জাতীয় পরিচয়পত্রে একরকম স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, পাসপোর্টে কিন্তু আর একরকম স্থায়ী বা অস্থায়ী ঠিকানা করা সম্ভব নয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেকে হয়তো বা জন্ম নিবন্ধনের মাধ্যমে পাসপোর্ট করেছে, তো 20-এর ঊর্ধ্বে গেলে অবশ্যই দেশ থেকে যদি আপনি পাসপোর্টটাকে রিইস্যু করেন, কারেকশন করতে চান স্থায়ী বা অস্থায়ী ঠিকানা, এক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধন সনদ দিয়ে আপনি পাসপোর্টটাকে কারেকশন করতে পারবেন না স্থায়ী অস্থায়ী ঠিকানা। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। সো সম্পূর্ণ বিষয়গুলো হয়তোবা আপনাদের কাছে একটু পানির মতো স্পষ্ট হয়ে গেছে। ভিডিওতে লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনি সবার আগে পৌঁছে যান। সো পাসপোর্টের স্থায়ী বা অস্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে যেই সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো রয়েছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।